নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা বন্ধুরা, আজকে যে কয়েন সম্বন্ধে তোমাদের বলবো, ছোট এক টাকার কমের এক টাকার কয়েন। এই কয়েনগুলো ভালো করে লক্ষ্য করে দেখো। তা এই কয়েনগুলোর মধ্যে কিছু বিশেষত্ব আছে, কীরকম বিশেষত্ব সেগুলো আজকে তোমাদের সব বলবো। এগুলো সবার ঘরে আছে। এই কয়েনগুলো এখন চলে, কোনো কোনো জায়গায় চলে, কোনো জায়গায় চলে না, কিন্তু সরকার বন্ধ করেনি। কিন্তু গ্রামে গঞ্জে অনেক দোকানে নেয় না, কিন্তু টাউনে বা সরকারিভাবে কোনো টিকিট কাউন্টারে এইসব জায়গায় চলে। তা এই এই কয়েনের কিছু বিশেষত্ব দেবো, একদম নতুন একদম নতুন ভিডিও। এই এর বিশেষত্ব অনেক ইউটিউব চ্যানেলে আপনি পাবেন না। তা বন্ধু, এর মধ্যে বিশেষত্ব দেবো। তা বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বন্ধুরা তোমরা সবাই সাপোর্ট করবে, আর এই আমার ভিডিও প্রচুর শেয়ার করবে। তা বন্ধুরা, আমি Coin Class Palash, এবার কয়েন সম্বন্ধে বিশেষত্ব বলছি। এই দেখুন একটা কয়েন, এটা হচ্ছে এক টাকার একটা ছোট এক টাকার কয়েন বন্ধু। এই যে ছোট এক টাকার কয়েন দেখতে পাচ্ছ বন্ধুরা, কয়েনটা ভালো করে দেখো। এটা আছে, এটা হচ্ছে হচ্ছে দু হাজার ষোলো সালের বন্ধু, ভালো করে দেখেন, দু হাজার ষোলো সালের। এইটা বন্ধুরা, এই সাইডটা দেখেন, এই যে বন্ধু, এই কয়েনটা ভালো করে দেখবে, এই যে দু হাজার ষোলো সালের কয়েন। এবার একটা কয়েন দেখাবো বন্ধুরা, দেখো এই যে বন্ধুরা আর একটা কয়েন দেখাচ্ছি। এই কয়েনটা বন্ধুরা দেখো, যে তিনটে কয়েন দেখাবো, তিনখানা কয়েন। হ্যাঁ বন্ধু, আমি ডেট বলে দেবো আপনাদের বন্ধু। হ্যাঁ দেখো বন্ধুরা, এই এই যে হচ্ছে এই কয়েনটা যেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দু হাজার উনিশ। এই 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 সাইডের এই যে এই এই কয়েনটা, এটা হচ্ছে দু হাজার আঠেরোর আছে, দু হাজার আঠেরো, দু হাজার ষোলো, দু হাজার উনিশ। বন্ধুরা কয়েন কয়েনগুলো ভালো করে দেখবে। এই যে বন্ধুরা, যে প্রথম যে কয়েনটা দেখালাম দু হাজার ষোলো, এই যে ষোলো ষোলোর কয়েনটার লায়নটা দেখো, এই যে লায়নটা ভালো লক্ষ্য করে দেখো, এটা একটা মিউল কয়েন। আর বন্ধুরা এই লায়নটা দেখো, এই দুটো লায়নে কত ডিফারেন্স আছে দেখে নাও। ষোলোর লায়নটা উনিশে বা আঠেরোর কয়েনে চলে গেছে। এই লায়নটা, এই যে আমার আঙুলে যে লায়নটা দেয়া, এই লায়নটা লায়নটা এইভাবে যে এখানে বসে পড়েছে। তা এইটা হচ্ছে মিউল। লক্ষ্য করে দেখলে প্রচুর মিউল কয়েন পেতে পারো। দুটো লায়ন ভালো করে দেখো, সেম সেম কয়েন, কিন্তু সেম কয়েন হচ্ছে তোমার উনিশ আর আঠেরোতে, এই এই দুটোই এই অন্য লায়ন চলে গেছে, এই লায়নটা গেছে, এই যে এই লায়নগুলো, এই লাইনগুলো এতে গেছে। দেখো আমার হাতে যেটা আছে এটা উনিশের কয়েন, এই যে একটা উনিশের কয়েন দেখতে পাচ্ছ, এই যে উনিশের একটা, এই যে উনিশের কয়েনটা, এর লায়নটাও দেখো, তিনটে লায়ন এক জায়গা করলে এই লায়নটা এইটাই বসেছে, এই লায়নটা এটাই গেছে। তা এই উনিশ আর আঠেরো ফলো করতে হবে, এই লায়নগুলো এই এইটা হচ্ছে মোটা, এই লায়নটা মোটা, আর এই উনিশ আর আঠেরোতে সরু লায়ন থাকার কথা। অন্য এই কয়েনের ডাইস এখানে বসে গেছে, তাই জন্য মিউল। তা বন্ধুরা ভালো করে দেখো, এই মোটা লায়নে যদি ছোট এক টাকার কয়েনে পাও, এটা একটু না অনেকটা দাম। তা বন্ধুরা খুব লক্ষ্য করে লায়নগুলো লক্ষ্য করে দেখবে, ভালো করে দেখো। তিনটে লায়ন আমার হাতে আছে, তিনটে লায়ন। এই এই এক নম্বর লায়নটা, এই লায়নটা এই এই কয়েনটাই গেছে, প্লাস এই কয়েনটাই এসছে। এইটা হচ্ছে মিউল কয়েন, আঠেরো আর উনিশ। ভালো করে একটু ফলো করবে বন্ধুরা সবাই। তা এটা অনেক দাম, আর ভবিষ্যতের জন্য যদি রেখে দাও তাহলে আরও বেশি দাম তোমরা পেতে পারো। তা বন্ধুরা পঞ্চ এই তোমার এক টাকার কয়েনের নতুনত্ব একটা মিউল কয়েনের তোমাদের জানকারি দিলাম। এই এই কয়েনগুলো সবার ঘরে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই কয়েনগুলো লক্ষ্য করে দেখবে, এই কয়েনের মধ্যে দামি কয়েন হচ্ছে তোমার আঠেরো আর উনিশ। আঠেরো আর উনিশে মোটা লায়ন হবে, আর এমনি থাকে সরু লায়ন। এই লায়নটা সরু লায়ন থাকে, আর এরকম মোটা লায়ন হবে, এরকম মোটা, এরকম মোটা লায়ন হবে। দেখিয়ে দিলাম। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, ভালো করে ভালো ভালো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে একটু সহযোগিতা করবে বন্ধুরা। নমস্কার, জয় হিন্দ।